ছেলেও বাসায় থেকে গিয়েছে আর মা অসুস্থ হয়ে পড়েছে। নাতির সেবা করতে করতে দাদি অসুস্থ হয়ে গিয়েছে। বউর সেবা করতে করতে শাশুড়ি অসুস্থ হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমার শাশুড়ি খুবই অসুস্থ। গত কয়েকদিন যাবৎ তার শরীরটা তেমন একটা ভালো যাচ্ছিল না। আজকে হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ে। গত পরশু দিন তার ছেলে ইতালি চলে গিয়েছে। তো ছেলে যাওয়ার পর পর মা খুবই অসুস্থ হয়ে পড়েন। তার নাতির সেবা করতে করতে সেই দিন তার নাতি হঠাৎ করে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, আর নাতির চিৎকার শুনে দাদিও দৌড়ে গিয়ে নাতিকে ধরতে গিয়ে পায়ের মধ্যে ব্যথা পেয়েছে। এখন আমার শাশুড়ির পাটা খুবই ফুলে গিয়েছে। ফুলে প্রায় পাটা এমন অবস্থা হয়েছে বলার বাইরে। গরম পানি সেঁক দিয়ে পানি দিয়েও তার পা কোনো রকম হচ্ছে না। খুবই অসুস্থ। সবাই আমার শাশুড়ি আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর প্রতিদিন এত এত কাজ আমার শাশুড়ি এক হাতে সামলায়। সকালের নাস্তা, দুপুরে খাওয়া দাওয়া, তরি তরকারি, সবজি, মাছ, সকল ধরনের কাজ আমার শাশুড়ি একা একা করে বাসায়। আমি তার সাথে কোনো কাজে হেল্প করতে পারি না। এমন সময় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। কিছুই করার নাই। আল্লাহ যাতে ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে নেক হায়াত দান করে। সবাই ওনার জন্য দোয়া করবেন। এত এত কাজ বাসায়, মাছ, এই মাছ, নানান পদের মাছ বাসায় আনে, এগুলো উনি একা হাতে একা একা সামলায়। তো এত এত কাজ করার পরে শরীর অসুস্থ হয়ে গিয়েছে। ছেলেও বাসা থেকে চলে গিয়েছে আর মাও খুব অসুস্থ হয়ে পড়েছে। সত্যি কথা বলতে একজন পুরুষ হচ্ছে বাড়ির বট গাছের মতন। তো জোনায়েদের আব্বু যতদিন বাসায় ছিল আমরা সবাই মোটামুটি খুবই ভালো ছিলাম, সুস্থ ছিলাম। কারণ বাহিরের সব কাজ জোনায়েদের বাবা একাই হাতে সামলাতো, আর ঘরের কাজগুলো আমার শাশুড়ি আম্মু সামলাতো। তো এখন জোনায়েদের আব্বু ইতালি চলে যাওয়া যাবে, যেতে তো হবেই, কিছুই করার নেই, যেহেতু প্রবাসীদের তো আর দেশের কোনো মায়া থাকলেও না থাকার মতন করেই চলে যেতে হয়। সেই দিন আমার বাবা এসেছিল, এই পোলাও, মাংস, মাছ সব কিছু আমার আম্মু রান্না করে পাঠিয়েছে জুনায়েদের আব্বুর জন্য। তো আমি এগুলো এক এক করে বের করে নিচ্ছিলাম, দেখছিলাম কি কি পাঠিয়েছে। এখনও দেখতেছিলাম ইলিশ মাছ আর সালাদ, লেবু কেটে পাঠিয়েছে, সাথে তো মাছ মাংস আছেই। তো এক এক করে তুলছিলাম আর দেখছিলাম। বাহিরে আমার বাবাই জুনায়েদের আব্বু আর জুনায়েদ কথা বলছিল। এখানে আমার শাশুড়ি আম্মু বট রান্না করছিল। দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম জুনায়েদের আব্বুর সাথেই। মাছ, বাইলা মাছ, আমাদের বাসা থেকে যে যে খাবার পাঠিয়েছে, ইলিশ মাছ, গরুর মাংস, রুই মাছ, সালাদ, সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করতেছিলাম জুনায়েদের আব্বুর সাথে। সন্ধ্যার দিকে একটু চা বানাচ্ছিলাম, দুধ চা। আমি আর আমার শাশুড়ি আম্মু দুধ চা খুবই পছন্দ করি, তো তার সাথে একটু দুধ চা খেলাম। তারপরের দিন চলে গেলাম জুনায়েদের আব্বুর এয়ারপোর্টের উদ্দেশ্যে। এদিকে জুনায়েদের আব্বুর যাওয়ার সময় এসেছে। সত্যি কথা বলতে প্রবাসীরা কখনো বাংলাদেশে ছুটি পেয়ে যে কয়দিন থাকে সে কয়টা দিন যে কত আনন্দের থাকে, যখন চলে যায় তখন বোঝা যায় যে কতটা কষ্টের। আসলে প্রবাসীদের কিছু করার থাকে না, ছেলে, মা, পরিবার সকলকে রেখে চলে যেতে হয় নিজের গন্তব্যে। যে বাড়িতে তিনি ছোটোবেলা থেকে বড় হয় সেই বাড়িতে একটা সময় তিনি মেহমান হয়ে আসে, আবার মেহমান হয়ে চলে যায়। কিছুই করার নেই, টাকার কাছে দুনিয়াটা হেরে যায়। টাকা ছাড়া এই দুনিয়াতে কিছুই নেই, সব কিছু ধোকা। যার টাকা আছে সেই আনন্দ করতে পারে, যার টাকা নেই সে আনন্দ করতে পারে না। আর এই টাকার পেছনে ছুটতে ছুটতে হাজার প্রবাসী বিদেশে কাটিয়ে দেয় তাদের জিন্দেগিটা। বছরের পর বছর, মাসের পর মাস এই প্রবাসী জীবন কাটে তাদের। কিছুই করার নেই, দীর্ঘ নিঃশ্বাস ছাড়া। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। জুনায়েদের আব্বুর জন্য আর জুনায়েদের দাদু খুবই অসুস্থ, সবাই আমার শাশুড়ি আম্মুর জন্য দোয়া করবেন যেন ওনার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেয়। তো আসসালামু আলাইকুম সবাই, thank you.